আবারও নিয়ে এসছি সিএইচআর, জনপ্রিয় গাড়ি, ভালোবাসার গাড়ি, সবার পছন্দের গাড়ি এবং কি বর্তমানে ক্রাশ, সবার পছন্দের গাড়ি সিএইচআর গাড়ি। ভালো মানের একটা গাড়ি নিতে হলে আরপি কার সেন্টার ভিজিট করেন। অনেক গাড়ি বিক্রি করছি ভাই, এরকম সিএইচআর কখনো পাই নাই। সিএইচআর গাড়ির ভিতরে অনেক কিছু ব্যবধান থাকে, এটা যা আছে অ্যাজ it is original আছে, কোনো কিছু আফটার মার্কেট নাই। আর যা আছে আল্লাহর রহমতে গাড়িটা চালায়া যে মজা এবং কি গাড়িটা সরাসরি আইসা চালায়া দেখলে প্রেমে পড়ে দেবো এক কথায়। গাড়িটা ভালো মানের একটা গাড়ি, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ওনার, কাগজপত্র আপডেট এবং কি গ্রে কালার। আমরা আসেন গাড়িটা একটু দেখাই। অরিজিনাল জিএলইডি লাইট, গাড়ির সাথে অরিজিনাল স্টক। গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে চুল পরিমাণ কালার হয় নাই, অরিজিনাল কালার আছে। নিকেলের সাথে অরিজিনাল বিট ব্যবহার করা আছে, এটা গাড়ির সাথে অরিজিনাল জাপান থেকে আসছে। জিএলইডি লাইট এটা অরিজিনাল, সেন্সর, পার্কিং সেন্সর সহ, ঢাকা মিরপুর বিআরটি একুশ সিরিয়াল, সামনে পিছনে স্টিল বাম্পার লাগানো আছে। এটা শুধু আফটার মার্কেট, আর যা আছে অ্যাজ it is সব অরিজিনাল অবস্থায় আছে। এবং কি টায়ারের সাপোর্ট অনেক ভালো, ভালো মানের রিং ইউজ করা আছে, বডি কিট সহ অরিজিনাল বডি কিট। ভিতরে কন্ডিশন খুবই ফ্রেশ, চকলেট কালার ওরফে আপনি দেখেন ভিতরটা অনেক সুন্দর এবং কি ফ্রেশ, খুব ভালো যত্ন সহকারে ইউজ হয়েছে। ভিতরে বিশাল বড় বিগ সাইজ অরিজিনাল একটা অ্যান্ড্রয়েড মনিটর সহ, এটা কিন্তু অরিজিনাল আছে বাংলাদেশে, জাপানি একবার হান্ড্রেড পার্সেন্ট জাপানিরা, বাংলাদেশে লাগানো কোনো কিছু নাই। এ টু জেড যা আছে অরিজিনাল অবস্থা, অরিজিনাল কালার, একবারে টিন বডির গাড়ি। সিএইচআর বহুত গাড়ি বিক্রি করছি, এরকম পাওয়া খুব মুশকিল। গাড়িটা কিন্তু আপনার দেখেন এক কথায় A one condition, super fresh একটা গাড়ি। এই যে এ ওয়ান কন্ডিশন এক কথায়। বাংলাদেশে এখন পর্যন্ত কোনো জায়গায় মশার কামড় নেই, এক কথায় কোনো জায়গায় কোনো কালার বা কোনো তুলিও মারে নাই, অরিজিনাল অবস্থায় আছে। এটা কিন্তু পিছনে অরিজিনাল বডি কিট সহ, সাথে একটা আছে আপনি দেখেন সুন্দর বিট ব্যবহার করা এবং কি প্রত্যেকটা বাম্পারের সাথে সাইডে সব জায়গায় সেন্সর আছে। অনেক সুন্দর একটা গাড়ি, এ ওয়ান কন্ডিশন একটা গাড়ি, টিন বডির গাড়ি। এই যে দেখেন ভিতরের কন্ডিশন যা আছে অ্যাজ it is original অবস্থায়, কোনো কিছু খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই। এক কথায় নতুন যারা কিনতে চাইতেছেন এক নজর এসে দেখে যান, গাড়িটা দেখলে পছন্দ হয়ে যাবো। সামনে ক্যামেরা সহ এবং কি আপনি দেখেন অরিজিনাল গ্লাসের অরিজিনাল হিট প্রুফ অরিজিনাল অবস্থায় টয়োটা মনোগ্রাম সহ খুব ভালো একটা গাড়ি, এক দেখাতেই পছন্দ হবে। দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, ছিচল্লিশ হাজার মাইলেজ, হাইব্রিড কন্ডিশন অনেক ভালো, ব্রেক বুস্টার অনেক ভালো আছে, অনেক ভালো মানের একটা গাড়ি। এই যে দেখেন ইঞ্জিনের কন্ডিশন, অনেক সিএইচআর গাড়ি বিক্রি করছি কিন্তু সিএইচআর এর ভিতরে এরকম অরিজিনাল আপনার ইয়া পাই নেই, ইঞ্জিন কাভার পাই নেই, এটা কিন্তু অরিজিনালি ইঞ্জিন কাভার আছে। গাড়িটা কিন্তু ভালো মানের একটা গাড়ি, স্পেশাল একটা গাড়ি।
এ ওয়ান কন্ডিশন, এক কথায় এ ওয়ান কন্ডিশন, অরিজিনাল অবস্থায় আছে, কোনো কিচ্ছু করা হয় নাই। আসেন, আসিয়া দেখেন, এক নজর দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। ভালো মানের একটা গাড়ি, আর ভালো মানের গাড়ি কিনতে হলে আসতে হবে আরপি কার সেন্টার। আরপি কার সেন্টার মানে ঢাকার ভিতরে বিশাল বড় উন্নত মানের একটা শোরুম সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে। আসবেন, দেখবেন, পছন্দ হবে ইনশাল্লাহ। এক কাপ চায়ের দাওয়াত রইল। আর এই গাড়ি এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি অনলি সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসেন, অল্প কিছু টাকা অনার করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।